এই ট্রেনটা চলে গেল, কেনাকাটি করলাম, তারপরে আবার এত হয়ে গেল। দেখো
এবার এই গাছটায় নতুন ফুল ফুটেছে। দিদি যে দোপাটি ফুলের গাছটা দিয়েছিল সাদা, তার সাথে আমি আবার এই গাছটা লাগিয়ে দিয়েছিলাম। এদিকে দেখলাম জবা ফুল গাছটায় জবা ফুল ফুটেছে। একটু ঘোলা ঘোলা লাগছে কেন বলো তো? স্লাইডিংটা টানা রয়েছে, ধুলোর জন্য কাজগুলো তো সব টেনে দিই। আর একটুখানি কাচ সরিয়ে প্রথমে রাস্তাটা দেখানোর চেষ্টা করলাম, তারপরে এই দিকের একটু কাচটা সরিয়ে রাস্তাটা দেখালাম, একদমই ফাঁকা। আর এই গাছের ডালটা বেরিয়ে গেছিলো, সেটাকে আবার একটু ভেতর দিকে ঢুকিয়ে বাসি ঘরটা ঝাড় দিয়ে চলে আসলাম সোজা কিচেনে চা করতে।
গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা দিন, তার সাথে রীতা নতুন একটা ব্লগ কিন্তু তোমাদের সামনে নিয়ে চলে আসলো। গলার আওয়াজটা সকালবেলা ফাটা বাঁশের মতো। আজকেও বেশ আনন্দ লাগছে, আমার মানে নতুন একটা দোপাটি ফুলের গাছে এই প্রথম একটা ফুল ফুটলো, তাও পিঙ্ক কালার। সেদিন একটাও ফুটেছিল পিঙ্ক কালার, আজকেরটাও ফুটলো পিঙ্ক কালার। দাঁড়াও চা দিয়ে নিই। আর সকাল হলেই যতই কাজে ব্যস্ত থাকি, গাছে গিয়ে ফুল খুঁজি, তারপর কোন গাছ কত দূর বড় হয়েছে সেটা দেখি, ভালো লাগে দেখতে। তা বন্ধুরা, তোমরা সারাটা দিন আমার সাথে থাকো, আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমাদের সবাইকে জানাই আমার তরফ থেকে প্রচুর প্রচুর ভালোবাসা। আজকে তো মানে কি বলবো, আমাদের যে রং মিস্ত্রি কাজ করে গেছিলো সে তো বলেছে আজকে আসার কথা, জানি না ব্রাহ্মণ আসার কথা ফর্দ দেওয়ার জন্য, আর তো বেশি দিন বাকি নেই, দেখা যাক কে কখন আসে। আর ওকে চাটা দিয়ে আসি, উঠে বসে আছে শাশুড়ি মার চাটা আমি গিয়ে নিচে দিয়ে এসেছি। ছেলে উঠে গেছে, উঠে ও ঘরে বিছানায় শুয়েই ওর কাজ শুরু করে দিয়েছে। বললাম একটু চা খা, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। বলে না খাবো না, দেখি যদি পরে খেতে চাই ওকে একটু করে দেবো। কর্তাকে চা দিয়ে আসি। হ্যাঁ নাও, একটু বিস্কুট বের করেছি, এই যে মিঠু রানীর বিস্কুট। মিঠুর বিস্কুটটা আমার চায়ের মধ্যে ভিজিয়ে দেবো। ঠান্ডা ওয়েদারে একটু চায়ে ভেজা বিস্কুট খেলে ওরও ভালো লাগবে। দিয়ে এসছি মিঠুর বিস্কুট, মিঠু হাঁ করে বসেছিল। আর একদমই ভালো লাগছে না জানো তো, এত ধুলো একদমই ভালো লাগছে না। এই ঝাড় দিচ্ছি এই ধুলো হয়ে যাচ্ছে, ভীষণ বিরক্তিকর। এখন আমি তাই আমাদের ওকে বললাম, আমি বলছি যাদের ভেতরে বাড়িঘর খুব ভালো। চলো চা খাই, তারপর কাজকর্ম করি। আজকেও একটু বেরোনোর কথা আছে, কেননা দেখি ব্রাহ্মণ যদি ফর্দটা দিয়ে যায়, তারপর যদি কিছু কেনাকাটার থাকে, মানে বলে না বিয়ে শেষ, মানে কেনাকাটার শেষ মুহূর্ত আসলেও মনে হয় কী জানি বাকি আছে, কী জানি বাকি আছে। তা যাবো আজকেও, দেখছি সময় বুঝে যদি কাজকর্ম গুছিয়ে সময় করতে পারি, একটু বেরোনোর ইচ্ছা আছে। অনেকদিন ধরে সকালের টিফিন করি না, তা আজকে একটু সামান্য ময়দা মেখে নিচ্ছি, এতেই হয়ে যাবে। কেননা সময়ের জন্য করা হয় না, আর আজকে কিনতে টিফিন আর কিনতে পাঠালাম না, এই ঘরেই একটু মেখে নিচ্ছি। হ্যাঁ হ্যাঁ
আমাদের নিয়ম তারপরে। আচ্ছা, সুপারি গিলা করি মুচি গোময় গোছের মুচি চারটে লিখেছি, ওই স্নানের সময় ভাঙতে, আর আমার দরকার নেই।
হুম
সাদা চন্দনগুলো ঘরে তো আছে।
হ্যাঁ হ্যাঁ হুম।
কোষ জব করি মাটি, সিজদা তিনটে, কলা গাছ ছটা, কলা গাছ বিয়ের আসরে হচ্ছে স্নান করাবি, ওখানে তো কলা গাছ লাগবে, নাহলে কলা পাতা।
আচ্ছা আমি কি বলছি, রাস্তায় একটা প্যান্ডেল, উপরে তো জল মানে স্নান টান করালে পাড়া প্রতিবেশী একটু দেখতেও পারবে না, নিচে প্যান্ডেল করে ওখানে বৃদ্ধি করা যাবে তো?
হ্যাঁ
ওই বাড়িতেই করতে হবে, কোনো কথা আছে? অনেকে যদি ধরেন প্যান্ডেলের মধ্যে করে,
হ্যাঁ, এই এটা তর্ক অনেক দূর, ভাড়া বাড়িতেও লোকে চলে যায়, সেখানে বলতে সেখানে বলা বলি সিন নাই, ভাড়া বাড়িতেও চলে যায় হুম লোকে করতে, তাহলে প্যান্ডেল করতে কি আপত্তি?
তাহলে তাহলে বাইরে রাস্তায় করবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুমি যেটা বলবে সেটাই।
হুম আচ্ছা,
না নাহলে গৌতম দা একটু অনুষ্ঠান হবে, পাড়া প্রতিবেশীরা উঠতে পারে।
বটের ডাল, বট পাতা, গোময় গোছানা, ফুল, দুপা তুলসী, বেলপাতা, আমপলক, মা ফুলের মালা, ছোট মালা চারটে, বেশি মালা, বিয়ে জোর মালা।
আচ্ছা হুম।
দেখলে তো ব্রাহ্মণ ছেলের বিয়ে ফর্দ দিয়ে গেল। আর হচ্ছে এইখানে পেন্ট করা রং মিস্ত্রি এসে এই যে সিঁড়ির এগুলো ঘষে রং করছে।
যেইটা যে সিঁড়ির দিকে করলে ওইটা আবার ফুটে উঠবে না?
কোনটা?
ওই যেটা করলে সিঁড়ির এই যে এই জায়গাটা, এটা কি আবার এরকম ফুটে উঠবে?
হ্যাঁ, ওটা উঠবে।
আবার ফুটে উঠবে? ইস, তখন করলে তখন যদি প্লাস্টারটা খসিয়ে দিয়ে,
আমি তো জানি না যে প্লাস্টিক প্যারিসটা দিয়েছিলাম, এবার প্লাস্টারটা আমার কাটতে হবে, যতটা হয়েছে।
হ্যাঁ
আমি বললাম যা করেছো করেছো, রঙের কৌটো টোটো যা আছে তোমার তুমি নিয়ে চলে যাও, কারণ এখন আর আমি তোমাকে টাইম দিতে পারবো না। তারপরে সেগুলোকে কিছু নামালো আর কিছু ওপরে রেখে দিল।
যাচ্ছে গাড়ির গ্যারেজে, গাড়ির গ্যারেজেও তো টাকার দরকার, টাকা ছাড়া কিচ্ছু হয় না। দেখো শীত এখনও সেরকম পড়েনি, ছেলে কোনটা পরবে কোনটা নামাবে, এই যে এরকম অগুছালো অবস্থা হয়ে রয়েছে। ফুলাতা গেঞ্জিগুলো বের করে আর বলে এটা পরবো মা, এটা পরবো মা। এই যে ফুলাতা গেঞ্জি একটা দুটো তিনটে চারটে বের করা হয়ে গেছে।
চলো ঝটপট করে আমি ভাঁজ করে নিই এগুলো।
শীতকালে তো বেশি বেশি জামা কাপড় নামাতেই হয়, উপায় তো নেই। কিন্তু জামা কাপড় বেশি নামানো থাকলেও কিন্তু অতটা অস্বস্তি লাগে না। গরমকালে দেখবে একটা জায়গায় দুটো জামা কাপড় এদিক সেদিক পড়ে থাকলে মনে হয় কি অসহ্য, বাবা কি গরম, তার মধ্যে এত জামা কাপড় ছড়ানো ছিটানো। কিন্তু শীতকালে মনে বেশ একটু আরামই লাগে, জামা কাপড়গুলো এক সাইডে সাইডে যদি ভাঁজ করে বিছানার চারদিকে রাখা যায়, বেশ মনে হয় কি না ভালো লাগে। তা আজকে অনেকগুলো ছেলে জামা কাপড় ছিল, ভাঁজ করে বিছানাটাকেও গুছিয়ে নিলাম। আর তোমাদের এর মধ্যে দেখানো হয়নি, আমি আলনা জানলার পর্দা পরেছি, তারপরে হচ্ছে আলমারি কভারটা ভরে নিয়েছিলাম। আর আজকে টেবিলগুলো ঠিকঠাক করে দেখো জায়গাটা অনেকটাই ফাঁকা করেছি। চেয়ার তো মনে হয় থাকবেই না, অনুষ্ঠানের দিন সরে যাবে, কেননা কোথায় যে কি থাকবে, তাই আমি সব ঠিকঠাক করে নিলাম।
এদিকে গুছাতে গুছাতে এইদিকে আমার মানে টিফিন করতে দেরি হয়ে গেল। কি করা যাবে, একদিকে গেলে আরেকদিকে হয় না।
কিন্তু ডিম যদি ফ্রিজে রাখা হয় তাহলে পুরো আইস হয়ে থাকে। গেছে বছর আমার কতগুলো ডিম নষ্ট হয়েছে, এর জন্য এবার আর আমি ডিম ভেতরে রাখবোই না, ওই বাইরে বের করে রাখবো। আর এই দেখো আমি টিফিনটা করে দিচ্ছি, একটুখানি ময়দা তো মেখেছিলাম সকালবেলা, আর ছেলেকে একটু রোলের মতো করে দিচ্ছি, কারণ কতদিন ধরে তো আমি সেরকমভাবে টিফিন করছি না।
এ ক্লাস এগরোল বানিয়ে দিলাম পেপার মুড়ে ছেলেকে। দুজনে টিফিন দেওয়া হয়ে গেল। এবার চুলটাও ঠিক মতো আশ্রয় না জানো। ওই পাশের ঘরগুলো তো মোটামুটি পরিষ্কার হয়েছে, এই পাশের ঘরগুলো আমাকে পরিষ্কার করতে হবে লাস্টে। ওই যে গাড়িটা গ্যারেজে না, আমাদের গাড়িটা তো মানে ফিনিশিং হয়ে এসছে। এবার ওখানে তো মাঝে মধ্যে ওর যাওয়ার দরকার, কিন্তু ও তো টাইম পাচ্ছে না। গাড়িটা ফিনিশিং হয়ে এসছে, কিন্তু এখনও নাম্বারিং আসেনি। নাম্বারিং না আসা পর্যন্ত গাড়ি রোডে চালানোও যাবে না। ও তো এখন এই মুহূর্তে চালাতে পারবে না, তাও ড্রাইভারকে যদি দেওয়া যেত তাহলে তো এই মুহূর্তে পয়সাটাও আসতো। কিন্তু এখন কতদিন পর নাম্বার আসবে জানি না। আজকে তো দশ দিন হলো গাড়িটা এসছে, দশ দশ দিন দশ দিনের বেশি হবে মানে গাড়িটা এসছে। তো আছে বড় বড় ট্যাংরা মাছ, আর আছে হচ্ছে পাবদা মাছ। নুন আর হলুদ মাখিয়ে নিই। আর ট্যাংরা মাছটা রান্না করব, নুনটা আবার দিতেও ভয় লাগে। ট্যাংরা মাছটা মূলো দিয়ে রান্না করবো। মূলো, এখানে আছে ধনে পাতা। ট্যাংরাগুলো বড় বড় আছে, বড়ি মূলো ধনে পাতা দিয়ে ট্যাংরা মাছটা করবো। ট্যাংরা মাছ না বাবা,
কাঁচা লঙ্কা, আদা, জিরে, সামান্য একটু ধনে পাতা আর একটু লঙ্কার গুঁড়ো, সমস্ত কিছু মিক্সিং গ্রাইন্ডারে আমি পেস্ট করে নিয়েছি। আর ধনে পাতাটা পেস্ট করেও একটু দিই আর একটুখানি ছড়িয়ে দিই, ভালো লাগে গন্ধটা। আর মূলোটা একটু ভাপ দিয়ে আবার ভেজে নিয়েছি আলাদা, সেটা তোমরা দেখলে। কালো জিরে তেজপাতা ফোড়ন দিয়ে মাছের ঝোলটা বসিয়ে সকালে তো ঘর গুছিয়েছি ঠিকই, কিন্তু আমি সকাল টাইমে মানে ঘরটা মুছতে পারিনি। তাই এই দেখো মাছের ঝোল বসিয়ে, আর যেহেতু টেবিলটা এখান থেকে এই পাশে নিয়েছি, যেই জায়গায় টেবিলটা ছিল আগে সেই জায়গাটা একটু স্পট হয়ে রয়েছে। দেখো ওটাকে আবার পা দিয়ে একটু ডলা দিলাম, নাহলে ওই স্পটটা উঠছিল না। তাই এইভাবে টেবিলের এই জায়গাটাও দেখো পরিষ্কার। অনেক দিন ধরে এই টেবিলটা তো এক সাইডে পাতা ছিল, তা একটু সরালাম। মাঝে মধ্যে ঘরের জিনিসপত্র উলট পালট করে সরাতে ভালো লাগে। আর আমাদের দেখবে ঘরোয়া পুজো বলো, যে কোনো অনুষ্ঠান বলো, আমরা গৃহিণীরা একটু ঘর টর গুছাতে বেশ মনে হয় এদিককার জিনিস এদিকে নিলে সুন্দর লাগবে। আর এই দেখো এদিকে আমার ডাইনিং রুম মুছে আমি আবার কিচেনে চলে আসলাম। ট্যাংরা মাছের ঝোলটা ফাইনাল হয়ে গেছে, একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নিলাম, কারণ ছেলে তো এই মাছ খাবে না, ছেলের জন্য পাবদা মাছ করেছিলাম, সেটা তোমাদের সঙ্গে মনে হয় শেয়ার করতে পারিনি। তাই যে ট্যাংরা মাছ বড়ি মূলো ধনে পাতা দিয়ে করা হয়েছে।
দিয়ে আমিও খেয়ে নিলাম, আমাদেরও নেই, ও গেছে এক জায়গায় মিটিং আছে সেখানে। আর আমি খেয়ে নিলাম কেন, একটু বেরোবো। ভাইয়ের বউ এসে বসে রয়েছে, আমাদের ওর খাবার টেবিলে একদম গুছিয়ে রেখে যাচ্ছি। এই তো হয়, মানে কোনো রকমে খাওয়া আর কি। বাসন টাসন এসে ধোবো। ওড়নাটা নেবো নাকি এই ওড়নাটা নেবো সেটাই ভাবছি। এই ওড়নাটাই চুড়িদারের সাথে থাক, এটা রেখে দিই। রেডি হয়ে গেছে। তারপর এই যে আবার কেনাকাটির জন্য যে টাকা নিচ্ছে ওর থেকে আবার দিয়ে ক্যাশটা রাখলাম। হ্যাঁ এই ওড়নাটাই ঠিক আছে, তাই না? সুতির চুড়িদারগুলো এখন কাজে লাগছে আমার। বেরিয়ে যাই তাহলে। আমি আর ব্যাগ নিলাম না কিন্তু, ওটাতেই। চেনটা তো খুললাম না গো, ভয় লাগে। ওই ওড়না পেঁচায় নেবো।
ঠান্ডা ঠান্ডা লাগছে বাদে।
হ্যাঁ কি গাড়ি করে
সকালে দোকান খোলা থাকে না, বারোটা একটার পর দোকান খোলা।
বেলায় গেল তোর তোর তো দোকানে যাইতে হইবে সকাল সকাল।
আমি তো কি দোকান খুলে দোকান আর শুয়ে থাকবো
হ্যাঁ
কি আবার আনতে ওর বাবা
বন্যা নেই, নাহলে বুড়ো সন্ধ্যাবেলা আর কয়লা ধরে না।
কয়লা দিয়ে পড়ে। হ্যাঁ মেশিনটা এই শীতকালে এখন কাজে লাগবে, তা কিছু বলি না।
কি করবো মা, তুমি বলে দিলে হবে।
বাবা কি রোদ! আমার ভাইয়ের ছেলে যে অটো স্ট্যান্ড আর আগিয়ে দিয়ে গেল, এবার এইটার মধ্যে অটোতে উঠেছি, উঠে তারপর বেরোচ্ছি। আমরা দুজন যাচ্ছি একদম। আজকে খুঁটিনাটি যেটুকু বাকি, আর বেরোবো না, আমার ঘরের কাজ রয়েছে।
লেখা আবার পয়সা জমায় সবাই মিলে আবার একদিন যাবা গিয়া ওখান থেকে মাল করে নিয়ে।
শাড়ি ফাড়ি দোকানে যখন সুবিধাই পাও।
মানে ওয়েদারটা ঠান্ডা বলে দুপুরবেলা কেনাকাটা করতেও বোঝা যায় না, না নাহলে এখন এই যে কটা বাজে, তিনটে এখন, নালে বাবা। আমরা ব্রিজের ওপর নেমেছি, সুকান্ত সেতু ব্রিজের ওপর। এবার
আমরা কিন্তু এইসব শাড়ি নেব না, কিন্তু ওই যে আমার ভাইয়ের বউ, ও কী করেছে বলে, আমরা শান্তিপুর থেকে তো ওই যে বিচিত্রা শাড়ি এনেছি, বোন নিয়েছে, আমার ভাইয়ের মেয়ে কিনেছিল। তা ও জিজ্ঞাসা করছে সেই দামগুলো আর এই দামগুলো এক কিনা। এই করে আমরা না মার্কেটে ঘুরে ঘুরে শাড়িগুলো দেখছিলাম। এই শাড়িগুলো আমাদের নেওয়ার না, আমরা তো নিতে এসেছি তাঁতের শাড়ি, কারণ আমাদের এই শাড়ি এখন আর প্রয়োজন নেই, সেদিন তা আনা হয়েছে। তা মার্কেট ঘুরে ঘুরে তারপরে শাড়ি দেখে যেটা হয় আর কি, তারপরে অবশেষে আসলাম যেখান থেকে শাড়ি নেবো সেখানে।
বাবা ও এই দোকানে
হ্যাঁ,
সকলবাবু আসে নাই, কিনিতে না কিনিতে আসে
সকল বাবু আসে নাই এখনো।
ঘুরতে আইছি, হকার মার্কেটটা
খুব তাই
কাকু বিচিত্রা শাড়ি তোলেন।
ঘুরে দেখি।
বিচিত্রা শাড়ি আবার কোনটা?
এটা হচ্ছে যাদবপুর হকার মার্কেট। এখানেও কিন্তু আমাদের দোকান আছে। আমাদের মানে আমার বাপের বাড়ির, আমার বাবা এখানে লটারিতে দোকান পেয়েছিল। সেই দোকানটা ভাই নানা রকম মানে তোমার গিফট আইটেম দিয়ে খুলেছিল। তারপরেই ভাই মারা গেল, দোকানটা এখন বন্ধই আছে।
এখানে আবার আমরা শাড়ি দেখছি। হুম,
এটা লাল ফল দিতে হয়।
দেখ এগুলি লাল সারা বাড়ি করলাম, যেটা বলবে সেটাই করবো। একটা ডিজাইন একটা ডিজাইন একটা ডিজাইন। কমলা হবে,
দেখি দাও।
এই যে কালারটা ভালো কালার, এটা নেই, এটা আনকমন কালার, কমলা এই যে এটা
না কমলা লাগবে না,
লালটা, লাল নিলে এই ডিজাইনটা হবে, এটাও ভালো।
জেল জেল লাগবে।
ওইটাই নাও জামটা
জাম কালারটা বেশি ভালো। তাহলে হয়ে গেলো এক দুই তিন চার পাঁচটা।
পাঁচটা হলো,
হুম
তার জন্যই তো তোমার দোকানে আইলাম, খুঁজা খুঁজেই তো আইলাম।
হ্যাঁ ওই জন্য তো বলছি তো। হ্যাঁ বলতে হবে না আমাকে, এগুলি বেশি বেশি দিলাম কেন?
এই যে এখানে আসলে যাদবপুরের এখানে এই কাকুর দোকানে আসবে, কাকুর দোকানে ঠিক দাম পাবে।
এই যে এই এই কাপড়গুলো বেশি দিলাম কেন বলো তো?
আমার মা, ও আমাদের দোকান দেখাই, আমাদের এখানে আমার এই যে এইটা আমাদের দোকান ছিল,
কাপড়ের কোয়ালিটিটা ভালো কোয়ালিটি, আমি কিনাও আমার বেশি কম দামের কাপড় একটা আছে, একটা কাপড় ভালো না,
এই যে এটা আমার ভাই বসতো, মা বসতো, এটা আমার বাবা লটারিতে পেয়েছিল, কিন্তু এখন আর দোকানটা চালানো হয় না সব।
ছেলের বিয়ে এই ডিসেম্বরে।
তাই নাকি?
ওয়াও,
এই বিয়েতে সবাইকে এবার দিতে লাগে।
যার জন্য দোকানটা, এই দোকানটা।
ওই একই তো।
কি বললাম আমি দশ টাকা করে কম করতে বলছি, কাকু বলে সর এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, আরে বোকা, আমি যেগুলো দিছি বেচে শোন যত কমে।
এই ধুতি বললো না এখানে আছে কাকুর কাছে।
হ্যাঁ কাকুর ধুতি আছে তো, ব্রাহ্মণ
হ্যাঁ,
এখানে ছাপার শাড়ি, তারপর গাদর।
কাতান বেনারসির দাম বেশি বলতেছে তুমি,
আর ধরো আরো কোয়ালিটি আছে, অনেক কোয়ালিটি আছে, দাম বেশি মানে হাজারের নিচে ভালো হয় নাকি?
তাই না?
কাতান তো পাওয়া যায় সাতশো আটশো টাকা, ওগুলো মিক্সড কাপড় হয়। একটু মোটামুটি পছন্দসই ভালো মাল নিতে গেলে হাজারের নিচে ভালো হবে না, যেটা যা তাই। তারপরে কম বেশি সেটা পরের কথা, কিন্তু রেঞ্জের কথা বলছি আমি। ধুতিটা কি পড়বে?
ব্রাহ্মণের তো পড়ান না।
হ্যাঁ ব্রাহ্মণের ধুতি সাবধানে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ভালোটাই দিয়ে দিচ্ছি। ওটা মানে এইভাবে আঙুল দিয়ে দেখালে
ওই যে ওই যে ওই যে কালো ইয়ে, ওগুলো কি শাড়ি?
এগুলি
ও জামদানি মনে হয়
হ্যাঁ এগুলো জামদানি, ও মনে হচ্ছে সুতির ছাপার মতো লাগবে।
জামদানি নতুন এসছে, ছয়টা কালার কাজ করা, এগুলি বালুচুরি ডিজাইন।
বালুচরি,
কিং হয়ে গেছে, বাড়ি গিয়ে সব দেখাবো, এখন দেখাবো না।
এখানে আবার এই যে দুটো শাড়ি দেখা হচ্ছিল, এই শাড়িগুলো খুব সুন্দর, অল ওভার কাজ করা, অল বডি।
হ্যাঁ ওই যে সীমা ওদের বালুচরি দেওয়া হলো।
এখানে ভাইয়ের বউ এখানে মানে আমার তো যেগুলো নেওয়ার নিয়েছি, ও আবার কিছু টুকিটাকি কেনাকাটা করলো, তা সেগুলো দেখো শাড়িটা বেশ ভালো লাগছে।
হুম
এটাও ভালো, কোনোটাই খারাপ না, তবে এগুলোটা খুঁজছে বেশি, এটাও খুঁজছে।
হুম কাকুর দোকানে কাপড় রেখে আমরা আর একটু ঘুরে আসি। সব ব্লাউজ, এখানে সব জামা প্যান্ট।
এই শাড়ির ব্লাউজ পাওয়া যাবে? হ্যাঁ দিয়ে দেবে, বয়স্ক না।
প্লেনই নিবা? হ্যাঁ
এই যে এইটুকু তো ভালো হতো, কেটে কেটে দেবো, হয়ে গেল।
না না
আমার মাকে আমি যে শাড়িটা দিয়েছি তসরে, সেই শাড়ি কালারে ব্লাউজ আর সায়া ভাইয়ের বউ কিনতে এসেছে, কেননা একদম হালকা শাড়ি তো ম্যাচিং করে সায়া ব্লাউজ না পরলে ভালো লাগবে না। আর এদিকে যে মার্কেটে এসেছি সেই মার্কেটে মন্দিরটা দেখো, এ দেখো বড় ঠাকুর আর মা কালী।
মুরগি কইরা নেই।
না না, বিয়ের সাথে লাগবে
আর চা নিয়ে ঘুরছে, চা খাও চা খাও।
তোমারটাই তোমার খাওয়াচ্ছে,
যাবো না মানে আবার যাবো।
তোমারই তোমারটা খাওয়াচ্ছে। শোন, আমার চোখের সামনে বড় বাজারে সবাই বলে বড় বাজার সস্তা, মোটেই সস্তা না।
বড় বাজার সস্তা নেই।
কাকুদের কাকুদেরও তো মাল মনে আসে শান্তিপুর কিন্তু।
হ্যাঁ, আমার তো ডাইরেক্ট শান্তিপুর থেকে আসে।
হ্যাঁ শান্তিপুর থেকেই তো আসে,
তুমি নিজে যাও?
হ্যাঁ, এখানে দিয়ে দেবে।
দেওয়া যায়।
ও
আমি হাটে ফাটের থেকে আনি না,
না আর কত খাটবে এক সময়।
না, সেটার চেয়েও বড় কথা হচ্ছে আমি হাটে কোনোদিন
ব্লাউজ সায়া নিয়ে এসে কাকুর দোকানে বসে কিছুক্ষণ গল্প করলাম। তারপরে কাকুর দোকানের পাশে যেখানে আমাদের দোকান দেখালাম, তার পাশে এই দাদাটার দোকান, সেখানে আবার নাইটি বাছাবাছি করলাম, তাওয়াল দেখলাম, ছেলের পরার প্যান্ট, এই সমস্ত টুকিটাকি রুমাল, যেগুলো নাকি আমি মিস করে গেছিলাম, ভাইয়ের বউ আবার মনে করিয়ে দিচ্ছে, সেগুলো টুকটাক করে কিনে নিচ্ছি। কেননা ওর ছেলের আগে বিয়ে হয়েছে, ওর এখন একটু অভিজ্ঞতা, আবার আমার ছেলের বিয়ে হচ্ছে, আমার আবার একটু অভিজ্ঞতা হবে, তখন আবার আমি দিদির ছেলের বিয়েতে, বোনের ছেলের বিয়েতে বলতে পারবো। তাই এখানে আমি তাওয়ালটা নিতে ভুলে গেছিলাম। তাওয়াল, রুমাল, আরও টুকিটাকি জিনিস এই দোকান থেকে নিলাম। এই দোকানটা হচ্ছে আমাদের দোকানটা দেখালাম, তার পাশের দোকানে। তারপরে তো সব ভালোই লাগেজ হয়ে গেল। আমরা তো একটা ব্যাগ নিয়েছিলাম, একটা ব্যাগে হলো না, তারপর কাকুর দোকান থেকে আবার একটা ব্যাগ চেয়ে নিলাম।
থেকে লাল রুমাল নিলেও তো ভালো হতো। হ্যাঁ, বিয়ের ওপরে লাল, হ্যাঁ একটা লাল দেখো তাওয়াল, পিঙ্ক কালার তাওয়ালটা তাহলে ভালো হবে। আর সুতির ওই রুমাল
আমার ভাইয়ের বউর এখানে ভালো পরিচিতি কেন? কারণ যেহেতু আমাদের এখানে দোকান আছে, আর এই দোকানে ভাইয়ের বউ কয়েক মানে বছর খানেক বসেও ছিল। কিন্তু কি বলতো, এখানে সেই রকম বেচাকেনি নেই, গাড়ি ভাড়া দিয়ে আসা যাওয়া, তারপরে হচ্ছে পুঁজি মানে দিয়ে দোকান করা, বুঝতে তো পারছো সেই রকম দোকানদারি হয় না, যার জন্য দোকানটা বন্ধই রয়েছে। গড়িয়াহাটা মাও বসতো, তা গড়িয়াহাটার মতো তো জায়গা এটা না, যার জন্য গড়িয়াহাটা ওই ফুলের ব্যবসাটাই চলছে। কারণ দুদিকে দোকান চালাতে গেলে তো সম্ভব হয়ে উঠছে না। আর এখানে যাদের অনেক পুঁজি আছে ইনভেস্ট করে রেখে দিল, তার জন্য দোকানটা এখন বন্ধ হয়ে রয়েছে। এইখানে কথা বলছিলাম, বাবা কোথা থেকে যে গান বাজছে, পরে ভিডিও এডিট করতে গেলে গান বাজছে। তো ওই দাদাটার সঙ্গে কথা বললাম, দাদারও একটা মেয়ে আছে, মেয়েটা কোন ক্লাসে পড়ে শুনে তারপর পরিচিতি মানুষদের সঙ্গে একটু গল্প করলাম। এই যে এই দাদাটাকেই আমরা ফোন করেছিলাম কাকুর দোকানে গিয়ে, দাদাটা তখনও দোকানে খোলেনি, বললো আমি আসছি।
কেনাকাটি করলাম, তারপরে আবার এত হয়ে গেল,
হ্যাঁ সে তবে বিয়ে বাড়ির কেনাকাটা না।
খোলে নাই আজকে।
কে ধর
আর একটা ব্যাগ নিয়ে এলে ভালোই তো গো শিল্পী, বুঝতে পারি নাই যে এত কেনা হবে। আবার
কাকু একটা ব্যাগ দেবে, কাকু ব্যাগ দেন।
তুই ওটা কি
কাকুর খাজানা বেরোচ্ছে।
না রে খাজানা আর কি আমার খাজানা।
বাড়ি যাও কটায়?
বাড়ি আমি এই দশটা সাড়ে
কাকুকে তাই বললাম যে তুমি এখানে বসে থাকো কাকু, সারাদিন সময় কেটে যায়। বলে হ্যাঁ রে, ছেলে গভর্নমেন্ট জব করে, মেয়ে বিয়ে দিয়েছি, মেয়েও গভর্নমেন্ট জব করে, এই বয়সে ঘরে বসে থেকে কি করব। তাই দোকানে চলে আসি। আর এইখানে চলে এসেছি জুতোর দোকানে। এখান থেকেও ভাইয়ের বউ জুতো নেবে বলে দেখছিল আমার মায়ের জন্য, কিন্তু জুতো ছিল না মাপটা। বললো কাল পরশু আসবে। ও সচরাচর এই মার্কেটে যায় তো মাঝে মধ্যেই ও যায়। তা আর এই এর পাশ দিয়ে গেলেই কিন্তু আমার শাশুড়িদের সন্ধ্যা বাজার, কিন্তু তখনও বাজার খোলেনি, কারণ আমরা তো দুপুর দুপুর গেছি, আবার বিকেল হতে হতে বেরিয়ে এসেছি।
এই ট্রেনটা চলে গেল। আর এই যে Jadavpur station, আমরা যাদবপুর ব্রিজের ওপর, ব্রিজে মানে স্টেশনের ওপর যে ব্রিজ তার ওপর।
হ্যাঁ এই বাড়ি না না ওই যে কটা বাকি ছিল আরো ওই কটা নিতে আইছি। আর ওই যে শার্ট দুইটা পাল্টাইতে আইছিলাম, শার্ট দুইটার দোকান আবার বন্ধ, আবার আর একদিন আসতে হবে। এই জ্বালা দিয়ে এই অটো ঠিক আছে, আমি বাড়ি গিয়ে পরে চলছি। হ্যাঁ হ্যাঁ
মেলায় ফেলি কটা বাজে গো?
চারটে সাড়ে চারটে তো বাজে।
আমাদের কেনাকাটি হয়ে গেছে, আমরা এবার বাড়ির দিকে যাচ্ছি। আরও যে কি মনে পড়বে আবার,
তারা তো এইগুলোর জন্য, নাহলে আবার আর একদিন।
তাও মানে দুটো শার্ট চেঞ্জ করতে এসেছিলাম, সেদিন যে শার্ট নিয়েছি সেই দোকানটা বন্ধ। আর ট্রেনের আওয়াজ শোনা যাচ্ছে, ওই যে ট্রেন ঢুকেছে যাদবপুর স্টেশনের দিকে।
সাড়ে চারটে বাজে।
ওই আমরা এসেছি বলে একটা দোকান আমাদের ধরাবাদ, ওই কাকুটার দোকান, নাহলে ঘুরলে আরও লাগতো সময়।
তারা তো এইগুলো যে তোয়ালি রুমাল ফুমাল মনে পড়লো আবার।
না আসলাম, সন্ধ্যা তো হতে যায়। আর কাপড় চোপড় কটা কিনেছি দেখাবো। তাঁতের শাড়ি কটা কিনেছি তোমাদের বলেছি তো, হিসাবের মধ্যে তাঁতের শাড়ি আর মানে হচ্ছিল না, আবার কয়েকটা তাঁতের শাড়ি কিনে এনেছি। আর হচ্ছে এখন চেঞ্জ হই, তারপরে কিছু টুকিটাকি ভুলে, মানে আমার ভাইয়ের ছেলের তো এর আগে বিয়ে হয়েছে, ভাইয়ের বোর মনে আছে, আর আমার ভুলে গেছি আমি তাওয়াল, তারপরে হচ্ছে অনেক কিছুই টুকটাক সেগুলো ভুলে গেছিলাম। তা দেখাচ্ছি তোমাদের শাড়ি কটা, কটা তাঁতের শাড়ি কিনেছি, এগুলোরও রঙটা খুব সুন্দর। বসে গেলাম, দেখো মানে এত পরিমাণে ওই মার্কেটে আমার এত পরিমাণে দাঁত ব্যথা করছে বুঝতে পারছি না, মাড়ি একটার সাথে আরেকটা টাচ করতে পারছি না। তা এখন আবার শাশুড়ি থেকে দুটো ওষুধ নিয়ে আসলাম, একটা গ্যাসের ওষুধ আর একটা দাঁত ব্যথার ওষুধ। বাবা প্রচণ্ড ব্যথা হচ্ছে। আর এই যে শাড়ি কটাও নিয়েছি, দেখাবো তোমাদের। ওষুধটা খেয়ে নিই। আর সন গা হাত পা ধুয়ে সন্ধ্যাটা দিলাম, পুজো দেয়নি এখনো। এই যে ওষুধ, ঠিক আছে। এই ঝামেলার মধ্যে বলো, এই এইরকম যদি ব্যথা ট্যাথা ওঠে, কদিন ব্যথাটা ছিল না, আমার মনে হয় ওয়েদারটা চেঞ্জ হচ্ছে না।
দাঁতে ব্যথার ওষুধ তো খেয়ে নিলাম। এবার চলো তোমাদের সেরকম কিছু আমি আজকে কিনেছি, মানে অনেক কিনিনি, অল্পই কিনেছি। আমি তো তোমাদের বলেছিলাম যে শান্তিপুর থেকে আমি কিছু শাড়ি আন মানে এনেছি, কিছু শাড়ি আমার কম হচ্ছে, তা সেই ধরনের শাড়ি এখান থেকে কিনতে হলো দাম বেশি দিয়ে, কিছু করার নেই, আফসোস করে কি করবে। এখন আবার শান্তিপুর যেতে পারবো? যেতে পারবো না। আর এত লিখে ঠিকে কাগজে লিখে নিখুঁতভাবে সব করেছি, তাও শাড়ি ভুল হয়ে গেছে। আমাদেরও বলে কেন যখন নিলে বললে তো বেশি করে নিয়েছি, বেশি করে, এখন কেন হিসাব মিলাতে পারছো না? তাহলে কি করা যাবে, গন্ডগোল হয়ে গেছে। এই দেখো অল্প কেনাকাটা বলে তোমাদের আমি আজকেই দেখিয়ে দিচ্ছি, আবার বেশি হলে কারণ সবই তো তোমাদের দেখায়। এই হচ্ছে একটা তাঁতের শাড়ি, কালারগুলো দেখো, আজকেও প্রত্যেকটা তাঁতের শাড়ি কালার খুব সুন্দর। এই যে তাঁতের শাড়ি মানে কালার এমন যে কোনো এজ থাক আর এজ কম থাক সবাই পরতে পারবে। এই একটা তাঁতের শাড়ি ভাঁজ করে রাখবো। এই একটা তাঁতের শাড়ি বেশ ভালো লাগছে কালারগুলো, দেখো পুরো অল ওভার বডি কাজ করা। এখানে তো দাম নেবেই বেশি তারা, তাদের তো শাড়ি এনে ব্যবসা করে, তাই না? এই একটা, এটা আবার একটু ছোট ছোট ডিজাইন, সব ভাঁজ করতে বসবো, ওই দাঁত ব্যথাটা কমে গেলেই। বাহ, এই শাড়িটাও কিন্তু খুব সুন্দর, দেখো এই যে আঁচলটা এই কালার, হুম আঁচলটা এই যে এই কালার। কেমন হয়েছে? কারণ এর আগে শাড়ি দেখিয়েছি, তোমরা বলেছো যে কালার কম্বিনেশনগুলো খুব ভালো হয়েছে। আজকে ওই মার্কেট থেকে আমি আর ভাইয়ের বউ গেছিলাম, এই তিনটে শাড়ি। আর একটা শাড়ি আমি কিনেছি, সেই শাড়িটা তাকে দিয়েও এসেছি, বুঝলে, ওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তাকে দিয়েছি, কি করেছে ওটা সিক্রেটই থাক, ঠিক আছে। আর এই একটা শাড়ি, এটা এটা হচ্ছে ভাবছি ব্রাহ্মণ একটা শাড়ি চেয়েছে, ব্রাহ্মণকে দেওয়ার জন্য নিয়ে এসেছি। আর দেখো ব্রাহ্মণকে যদি একটু ভালো শাড়িটা দিই, এই দেখো এটা ব্রাহ্মণকে মানে দেওয়ার জন্য শাড়িটা। তাহলে পাঁচটা শাড়ি কিনেছি আজকে, একটা এই যে এখানে তিনটে, আর এই একটা, চারটে, পাঁচটা, পাঁচটা না ও আরো কিনেছি, দাঁড়াও নিজেরই গন্ডগোল হয়ে যাচ্ছে, কোথায় রাখলাম, দাঁড়াও নিয়ে আস।
এই একটা, এই শাড়িটা আমার এত পছন্দ হলো নিয়ে আসলাম। এই শাড়িটা দেখো, এই শাড়িটা নিয়েছি যে পরাও যাবে, একদম সফট, আর এটা পুরো সুতোর কাজ করা, পুরো সুতোর কাজ করা, এটা জরির পান্না সুতো দিয়ে কাজ করা। তা দেখে কাকুর দোকানে দেখে আমার খুব পছন্দ হলো। আমি কাকু এই শাড়িটা পরা পরা যাবে, বউও পরতে পারবে, আর আমিও বিয়ের সময় একটু পরলাম টরলাম। একটা এমনি নিয়ে আসলাম। আর এনেছি এই একটা নাইটি। এই নাইটিটা দেখো এই কালারের মধ্যে নিয়েছি। নাইটিটা ছোট্ট সাইজেরই বলেছিলাম, বড় সাইজ। নাইটিটা কার জন্য দেখো, আমি তো সেদিন নাইটি এনেছি, তোমাদের দেখিয়েছি, শেয়ার করেছি। এই নাইটিটা সেদিন তো মানে কি বলবো, আমার বড় মাসিকে তো দেখলে, মাসিকে গিয়ে দেখলাম মাসি শাড়ি ঠাড়ি পরতে পারে না, নাইটি পরে পরে বিছানায় বসেছিল। এটা আমি আমার বড় মাসিকে দেবো। ভালো হয়েছে সেদিন গিয়ে বলে এসেছি, দেখে এসেছি বলে। আর এই কালারটা দিলাম, ও বসে মানে মাসি বসে তো পরে ঠরে থাকবে, শীতকাল তেল ঠেল মাখবে, এই জন্য মাসির জন্য একদম নরম কাপড়ের একটা নাইটি নিয়ে আসলাম। আর এগুলো আর কি দেখাবো তোমাদের, এগুলো আমার ছেলের ব্যবহার করার প্যান্ট। আর তত্ত্বে দেওয়ার জন্য একটা তাওয়াল আনলাম, তাওয়ালটাও খুব সুন্দর, কারণ এগুলো তো তত্ত্ব সাজাতে হবে না। তাওয়ালটা দেখো পিঙ্ক কালারের মধ্যে, এই কালার তাওয়ালটা। মাকে বলে মা গড়িয়াহাট থেকেও এনে দিত, তা বললাম থাক, এই যে তাওয়াল এলাম। এই হচ্ছে টুকিটাকি কেনাকাটা। আরও কিছু কেনা হয়েছে, ভাইয়ের বউ ও কিছু কিনেছে, ওরটাও বাড়ি নিয়ে গেছে। ঠিক আছে, আমি এবার একটু ওই যে কি জানি ব্যথাটা কমে কিনা। আজকের ব্লগটা এখানেই শেষ করি, আবার দেখা হবে আগামীকাল নতুন একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এখান থেকে দেখো খালিভাবেই এই হয়ে গেছে। ও কিনেছি ধুতি, ওই ব্রাহ্মণকে দেওয়ার জন্য আবার ধুতি কিনেছি। এর আগের দিন গিয়ে ধুতি কিনেছি, আবার ব্রাহ্মণ ধুতি লিখেছে সেগুলো কিনেছি। ওই ঘরে এসে সব কিছু নিয়ে রাখা হয়েছিল তো, জানি না ওই ঘরে আবার কিছু রয়েছে কিনা। এখন আবার ওই ঘরে নিয়ে এগুলো ট্রান্সফার করব। রাখি বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই আজকের এই টুকিটাকি shopping কালারগুলো কেমন হয়েছে একটু কমেন্ট করো, তাহলে ভালো লাগবে। ঠিক আছে, টাটা।